নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে হচ্ছে বুধবার, সকালবেলায় চান টান করা হয়ে গিয়েছে, পুজো টুজো করা হয়ে গিয়েছে। এবার চলে এসেছি রান্না করতে। তো আজকে নিয়ে আসা হয়েছিল পমফ্রেট মাছ, আজকে সেটারই ঝাল বানাবো। প্রথমে মাছের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। আর মাছের গায়ে দেখুন একটা দাগ আছে, আমি চাকু দিয়ে মাছের গাগুলো কেটে দিয়েছি যাতে নুন হলুদ সব যেন ওর মধ্যে ঢোকে। নাহলে ভিতরের অংশটা যদি মশলা নাই ঢোকে তাহলে একটা কেমন খেতে লাগে, তার জন্য ও বডিটা কেটে দিয়েছি। এরপর আমি একটা বাটির মধ্যে এক চামচ সর্ষে বাটা আর দু চামচের মতন সাদা সর্ষে নিয়েছি। এবার নিচ্ছি কতগুলো কাজু। এই তিনটে জিনিসকে একসাথে জল দিয়ে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, তারপরে সেটা মিহি পেস্ট বানিয়ে নেব। এ দেখুন জার নিয়ে চলে এসেছি। এর মধ্যে সামান্য পরিমাণে টমেটো দেবো আর সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি। এটাও একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এ দেখুন পেস্ট বানানো হয়ে গিয়েছে। এবার কড়াইটাও গরম হয়ে গিয়েছে। এবার কড়াইয়ের মধ্যে আমি সামান্য তেল দিচ্ছি, সর্ষের তেল। এবার সর্ষের তেলটা গরম হয়ে গিয়েছে, এবার আমি মাছগুলো ভেজে নিচ্ছি। এবার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজছি না, সামান্য হালকা হালকা ভাজা হয়েছে, আমি তুলে নিচ্ছি। এবার বাকি মাছগুলো ভেজে নিচ্ছি। এবার এই মাছগুলো ভাজা হয়ে গেছে, সেগুলো তুলে নিয়েছি। এবার সেই তেলের মধ্যে আমি দিচ্ছি সামান্য কালো জিরে ফোড়ন দিচ্ছি। কালো জিরে ফোড়ন দেওয়ার পর দিচ্ছি পেঁয়াজ কুচি সামান্য পরিমাণে। যদি একটা পেঁয়াজ দিয়ে থাকি, একটা পেঁয়াজের হাফটা বেটে দিয়েছি আর হাফ অংশটা আমি কুচিয়ে দিচ্ছি। এইভাবে প্রথমে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি, তার উপর কুচিয়ে রাখা টমেটোগুলোও দিয়ে দেবো।
পেঁয়াজ আর টমেটোটা লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি পেঁয়াজ আর টমেটোটা যে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটা দিয়ে এবার ভালো করে একটু কষিয়ে নেব। এবারে মশলাটা একটু কষানো হয়ে গিয়েছে। এবার এতে দিচ্ছি হাফ চামচের মতন রসুন বাটা। রসুন বাটাটা বেশি দিচ্ছি না, বেশি দিলে কেমন গন্ধটা অন্য ধরনের লাগে। আর দিচ্ছি এক চামচ আদা ও লঙ্কা বাটা। এবার দিয়ে ভালো করে মশলাটা আবার কষাবো। এবার মশলাটা সামান্য কষানো হয়ে গিয়েছে। এবার দিচ্ছি তেলের মধ্যে হলুদ আর লঙ্কার গুঁড়ি। তেলের মধ্যে হলুদ আর লঙ্কা গুঁড়ি দিলে দেখেছি কালারটা খুব সুন্দর আসে, তাই আমি তেলের মধ্যে হলুদ আর লঙ্কা গুঁড়িটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেখুন ভালো করে আর একটু কষাচ্ছি, যতক্ষণ না সাইড দিয়ে তেলটা ছেড়ে আসছে। যেহেতু প্রথমেই এক চামচের মতন আদা ও লঙ্কা বাটা দিয়েছিলাম, তো আমি তার জন্য শুকনো লঙ্কা ব্যবহার করলাম না, আমি দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিলে তরকারি কালারটা বেশ সুন্দর হয়, কিন্তু ঝাল হয় না। দেখেছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলে দেখুন কালারটা কি সুন্দর এসছে লাল লাল। তার উপর দিচ্ছি এবার আমি সামান্য এক চামচের মতন ধনে গুঁড়ো আর হাফ চামচের মতন জিরে গুঁড়ো। রান্নার মধ্যে যদি ধনে গুঁড়োটা একটু বেশি দেওয়া হয় তাহলে টেস্টটা খুবই সুন্দর আসে, আর জিরে গুঁড়ো সামান্য দিলেই হবে। এবার দিয়ে দিয়েছি। এবার মশলাটা একটু ভালো করে কষাচ্ছি। কষানো হয়ে গিয়েছে। সাইড দিয়ে দেখুন কি সুন্দর তেল ছেড়ে এসছে। এবার আমি এই মশলাটার মধ্যে নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আর একটু নেড়ে চেড়ে নিলাম। তারপর আমি বেটে রাখা ওই সর্ষেগুলো, সর্ষে কাজু যেটা বেটে রেখেছিলাম সেটা এবার দিয়ে দিলাম।
আর কড়াইটা বাটিটার মধ্যে যা লেগেছিলো সেটা একটু জল দিয়ে ধুয়ে তার উপর দিয়ে দেবো। এ দেখুন, সর্ষেটা দিয়ে বেশি নাড়বো না, কারণ বেশি নাড়লে বলে নাকি তেতো হয়ে যায়, তাই সামান্য একটু নেড়ে তারপর জল দিয়ে দেবো। মিক্সিতে লেগেছিলো দেখলাম সরষে আর পোস্ত বাটা, তাই আমি মিক্সিটা ভালো করে জল দিয়ে ধুয়ে এর মধ্যেই দিয়ে দিলাম। বেশিক্ষণ নাড়িনি করে এবার আমি এতে জল দিয়ে দিয়েছি, আর একটু জল দিয়ে দেবো যাতে মাছগুলো যেন ওর মধ্যে ডুবে যায়। এবার অনেকটা পরিমাণে জল দিয়ে দিয়েছি। এবার ভেজে রাখা মাছগুলো একে একে ওর মধ্যে দিয়ে দেবো। খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, খেতেও খুব সুন্দর লাগে, করে দেখবেন একবার। এই মাছগুলো দেওয়া হয়ে গিয়েছে। এবার মাছের তেলগুলো থালার মধ্যে ছিল সেগুলো একটু চেঁচে ওর মধ্যে দিয়ে দেবো, ব্যাস তাহলে হয়ে গেল। এবার ঢাকা দিয়ে দেবো, একটু ফুটলেই তারপর নামিয়ে নেব। হয়ে গেলো আমাদের pomfret macher jhal। Pomfret macher jhal বানানো হয়ে গিয়েছে। এবার দেখুন একটা পাত্রের মধ্যে আমি মাছগুলোকে নামিয়ে নিচ্ছি। প্রথমে মাছগুলোকে তুলে নিচ্ছি, তারপরে ওপরে যে ঝোলগুলো থাকে সেগুলো এবার তার ওপর দিয়ে দেব। এই দেখুন মাছগুলো পাত্রে ঢালা হয়ে গিয়েছে। আমি সাজিয়েছি চারটে কাঁচা লঙ্কা সুন্দরভাবে চারিদিকে সাজিয়ে দিয়েছি, আর মাঝখানে বসে দিয়েছি হাফ লেবু। দেখতে ভালো হয়েছে? যদি ভালো হয় একটু কমেন্টে জানাবেন প্লিজ। তাহলে চলুন ভাতটা আজকে তাহলে বেড়ে দিই, কারণ বাবার অফিস যাওয়ার টাইম হয়ে গিয়েছে। প্রথমে ভাত দিচ্ছি।
এবার বানিয়েছিলাম লাল শাক, কুমড়ো, আলু, বেগুন আর চিংড়ি মাছ দিয়ে বানিয়েছিলাম আজকে লাল শাক বানিয়েছিলাম। সেটা সেটার ভিডিও আমি করতে পারিনি আজকে। আর এটা হচ্ছে pamfret macher jhal. আর মান্তুর জন্য মানে অদ্রিজার জন্য তো ডাল বানাতে হয় প্রত্যেক দিন, তাই ডাল। তাহলে ব্লগটা আজকে আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে ভিডিওটা লাইক করে দেবেন। আবার দেখা হবে নতুন একটি ব্লগে।